আপনারা দেখছেন MSD Online TV. বারো নম্বর জাতীয় সড়কে গ্যাস ট্যাঙ্কার পাল্টে ভয়াবহ দুর্ঘটনা, স্থানীয় লোকজনকে সরানো হয়েছে অন্যত্র। সাগরদিঘি থানার রতনপুর মোড় এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, একটি গ্যাস ট্যাঙ্কার রতনপুর চার মাথা মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ওপর পাল্টে করে যাত্রীবাহী একটি সরকারি বাসের পেছনে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর আহত হয় দুজন, প্রাণে বাঁচেন সরকারি বাসের যাত্রীরা। জানা যায়, বহরমপুরের দিক থেকে মালদার দিকে যাচ্ছিল দুটি গাড়ি। রতনপুর চার মাথা মোড়ে প্যাসেঞ্জার তোলা ছিল সরকারি বাস। সেই সময় পেছন থেকে ধাক্কা মারে গ্যাস ট্যাঙ্কার। আহতদের সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। এদিকে গ্যাস ট্যাঙ্কার পাল্টি হওয়ার ফলে গ্যাস ট্যাঙ্কার লিক হয়ে গ্যাস বেরোতে থাকে ট্যাঙ্কটি থেকে। ঘটনা আহত ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাগরদিঘি থানার পুলিশ সহ জাতীয় সড়ক কর্তৃপক্ষ। ইতিমধ্যেই পুরো এলাকা ঘিরে ফেলা হয়েছে, সাধারণ মানুষকে যেতে দেওয়া হচ্ছে না সেই এলাকায়। এলাকায় মাইকিং করে সতর্ক করার পাশাপাশি রতনপুর মোড় এলাকার আশেপাশের বাড়ি লোকদের অন্যত্র সরানো হয়েছে এবং আশেপাশে যেন কেউ আগুনের কাছে না যায়, আগুনের কোনো কাজ না করে, সেদিকেও সতর্ক করে থাকে সাগরদিঘি থানার পুলিশ। মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী, ফায়ার ব্রিগেড টিম। চাঞ্চল্য রয়েছে এলাকা জুড়ে। অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, MSD Online TV.
মালিক।
মাননীয় রতনপুর জংশনবাসী, আপনাদের সকলকে জানিয়ে দুঃখিত যে আজ রতনপুর জংশনে একটি গ্যাস ট্যাঙ্কার উল্টে গেছে। এই দুর্ঘটনায় ট্যাঙ্কার থেকে বিপজ্জনক গ্যাস লিক হচ্ছে। কোনো ধরনের আগুনের উৎস যেমন মোবাইল ফোন, সিগারেট ইত্যাদি ব্যবহার করবেন না। যদি গ্যাসের গন্ধ পান তাহলে দ্রুত জানালা দরজা খুলে দিন এবং নিরাপদ স্থানে চলে যান। সরকারি কর্তৃপক্ষের নির্দেশাবলী মেনে চলুন। দুর্ঘটনার ক্ষতি কমানোর জন্য সকলের সহযোগিতা।